কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী চন্দ্রাশিসের কবল থেকে পালানোর জন্য ইন্দ্রাশিসের সাথে ডাক্তারের কাছে গেছিলো, সেখান থেকে পালিয়ে গেছিলো। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু ওখানে জনতারা ভিড় করেছিল, গাড়ির মালিক ওকে জল ছিটিয়ে বাঁচিয়ে দিয়েছে। ও বলেছে আমার একটা ব্রিজের সামনে নামিয়ে দেবেন। সেইখানে পৌঁছে ও ডেকে নিয়েছে প্রিয়া, প্রতিম, বিন্তি, সুলতাকে। ওরা ওখানকার যে সিকিউরিটি গার্ড বুদ্ধি করে ওখান থেকে সরিয়ে দিয়েছে। ঢুকে গেছে শ্যামলী একা। সেখান থেকে প্রমাণ জোগাড় করেছে। দেখছে পাউডার কৌটোর মধ্যে ওরা ঢোকাচ্ছে ড্রাগ। সব প্রমাণ জোগাড় করেছে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে ও বাড়ির দিকে রওনা দিয়েছে। এদিকে অনিকেতকে জোর করে বিয়ের পিঁড়িতে বসিয়েছে। বৃন্দাও এসে গেছে। পুরুতকে পাজাকোলা করে তুলে এনেছে চন্দ্রাশিসের লোকজন। কিছুতেই বিয়ে করবে না, সিঁদুরদানই শুধু হবে। কুনকেটা নিয়ে যেই সিঁদুর পরাতে যাবে সেই সময় শ্যামলী চলে এসছে। বলেছে যে শুকতারা জমিটা লিখে দিতে আর ওকে ডিভোর্স দিয়ে দিতে। পেপারগুলো নিয়ে চন্দ্রাশিস পুড়িয়ে দিয়েছে। শ্যামলী হো হো করে হেসে উঠেছে। ভাবছে একটাই তুই পেপার ভাবছিস, আমি সকলের হাতে ছড়িয়ে দিয়েছি, সবার কাছে প্রমাণ আছে, আমাকে এত বোকা ভাবিস না।